Hello everyone, welcome back to my channel. আমার মুখের এই চওড়া হাসিটা দেখে ভেবো না যে আমি খুব হ্যাপি। আমি এখন খুবই দুঃখিত, কারণ কালকে আমি শ্বশুরবাড়ি চলে যাব। কিন্তু আজকে আবার একটা জায়গায় অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, একটা বিয়ে বাড়ি, সেখানে যাব। এর জন্য একটুখানি ভালো লাগছে, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে সবার সাথে যাব, ওদের সবার সাথে। আর এখন আমি ছাদে বাবির জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আজকে একদম ফাইনাল গুছিয়ে নেবো। এতদিন এই দিন যাব ওই দিন যাব করে যাওয়াই হলো না, কালকে একদম সত্যি সত্যি আমি বাড়ি যাচ্ছি। দেখো এত জামা কাপড় এখন আমি গুছোবো এখানে বসে বসে। মা রোদে দিয়ে দিল, তাহলে একটু গরম গরম থাকবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই কসমস ফুলটা কি সুন্দর লাগছে।
রাত্রে বিয়ে বাড়ি যাব আর চুলে শ্যাম্পু করবো না সেটা তো হয় না। চুলটা পুরো একদম তেলতেলে হয়েছিল, তাই শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পু করে রোদে বসেছি তো চুলটা আপনি আপ শুকিয়ে যাবে। এখানে সব বাবির জামা কাপড় ভাঁজ করছি। বাবির জামা কাপড় যতই ভাঁজ করি না কেন এলোমেলো হবেই, মানে বাচ্চার তো অনেক জামা কাপড়, তাই মানে নিতে গিয়ে এলোমেলো হয়ে যায়, কিছু করার নেই।
তাড়াহুড়ো করে গেছিলাম তো এর জন্য ভিডিও অন করা হয়নি। কোথায় গেছিলাম বলো তো? আমি একটু মোটার থেকে রোগা হয়েছি তো, তাই অনেক কটা জামা কাপড় আমি একটুখানি সেলাই করতে দিয়েছিলাম একটা কাকির কাছে, সেগুলোই আনতে গেছিলাম। আর রাস্তাটার কি অবস্থা করেছে দেখেছো? কি করে যে যাবো বুঝতে পারছি না, রাত্রেবেলা টোটোই তো ঢুকবে না।
রাত্রে যেহেতু বিয়ে বাড়িতে যাব, ওখানে একটু হেভি খাওয়া হবে, তাই মা আমার জন্য চিকেন স্টু করেছে। আর মারা তো যাবে না, মাদের জন্য চিকেন কষা করেছে, সেখান থেকে একটুখানি নিয়েছি, জাস্ট এক পিস। আর আমার জন্য হচ্ছে চিকেন স্টু। তো এটা দিয়ে আমি এখন খাওয়াটা সেরে ফেলি।
দেখো আমি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মানে ওটা হচ্ছে বিয়ে না, ওটা হচ্ছে বউ ভাত, কিন্তু আমার লুকটা না একটু বিয়ে বিয়ে হয়ে গেছে না, তো কি করবো, বিয়ের বেনারসিটা এখনো পরিনি তো তাই পরলাম। আরে ও মামনাকে দেখে রেখো, আমি আসলাম। আমাকে টাটা দাও।
হ্যাঁ, খাসি একটা খাবি না,
আরে হাত দিয়ে টাটা দাও। মানে সবাইকে বলে দিল যে খাসির মাংস খাবে। এ পাপি দেখে রাখিস ওকে।
আর আর কম খাবি, বেশি খাবি না, কম খাবি।
সেটাই। এ টাটা, আমি গেলাম।
নাহলে তোকে আবার হসপিটালে নিয়ে যেতে হবে, আমাকেই তো যেতে হবে।
হ্যাঁ দেখো আমি কোথায় চলে এসেছি, তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার ঘর। আমি চলে এসেছি। আর এই যে মাম্মি, বলো আমাদেরকে কেমন লাগছে একবার জানিও। আমার মাকে কেমন লাগছে একবার বলো। হ্যাঁ কি সেজেছে দেখো, বৌমা ফেল। তোমরা আমার ফুল লুকটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ আমি একা একাই সেজেছি, শাড়িটা মা পরিয়ে দিয়েছে। আর চুলের কার্ল করেছিলাম, হাওয়াতে কার্ল সব মানে কি সব হয়ে গেছে, থাক আমি এইভাবেই বিয়ে বাড়ি চলে যাই। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি দেওর, কেমন লাগছে ওকে একটুখানি কমেন্ট করে জানাও। হ্যাঁ এখনো ব্যাচেলার আছে।
বিয়ে বাড়িতে না অনেক রকমের স্টল দিয়েছিল, ফুচকা, পান, কফি, পনির পকোড়া, তারপর হচ্ছে ফিশ বল, রেশমি কাবাব। আমি তো সব কিছু একটু একটু ট্রাই করেছিলাম। মানে আমার বর না আমাকে এখন বেশি খেতে দেয় না, সেই শরীর খারাপ হয়েছিল না তারপর থেকে, তাই সব কিছুই একটা দুটো করে আমি ট্রাই করেছিলাম। বিয়ে বাড়িতে যেতে না একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু বাবি বাড়িতে আছে তাই আর বেশি দেরি করিনি, একদম খেতে বসে পড়েছি। খাওয়াগুলো আর দেখালাম না, আমি মেনু কার্ড দিয়ে দেবো, তোমরা পজ করে দেখে নিও। রান্নাবান্নাগুলো এত টেস্টি হয়েছিল না যে কি বলবো, মানে আমার তো বেশি বেশি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার বর আমাকে খেতে দেয়নি, যেহেতু বললাম না আমার শরীর খারাপের পর থেকে ওর ভয় ধরে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।